i Hello. খাওয়া হয় মেয়েরা তাকে ভালোবাসা কয় টাকা পয়সা পুরালে মেয়েরা চেচা চলে ছেলেদের পুরো আঙ্গ i got আর এই গান নিয়ে আপনারা কম বেশি সবাই অনেক রকমের গল্প শুনেছেন কেউ বলে যে এ গানে যে রিয়েল সিঙ্গার সে নাকি সুসাইড করছে কেউ বলে চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে আসলে মানুষটা আমি অনেক দিন ধরে সবাই বলতেছিলো গানটা ভিডিও দেওয়ার জন্য প্রায় পাঁচ বছরের মতো তো বেরিয়ে গেল দিচ্ছিলাম না আজ দিলাম হয়তো যারা গান প্রিয় মানুষ আমার কণ্ঠ শুনে বুঝতে পারবেন যে আমি কতটুকু মিথ্যা বলছি কারণ এই গানটা আমি ছাড়া এত বড় লিরিক বানাইছি কম বেশি মানে আমার লাইফে এই পর্যন্ত দেখিনি যে এই গানটা কেউ পুরো ফুল ফিল আপ এভাবে গাইতে পারছে যেটা আপনারা নেটে শুনছেন আর ছাইরা গেলাম মাটি পৃথিবী যে গানটা আপনারা শুনছেন ওটা নিয়ে অনেক গল্প শোনা যায় যে আমি প্রভা রাজীবকে মিন করে গানগুলো গাইছি অ্যাকচুয়ালি ওরকম কিছুই না এই চলে গেছে তাতে কি ছাইরা গেলাম মাটি পৃথিবী এগুলো হচ্ছে আমার ছোট ভাইরা ছিল ক্লোজ যাই হোক কোনো এলাকার উত্তর কাফুলের দিকে তো ওদের সাথে ফান করতেছিলাম জানি না কে বিশ্বাসঘাতকের মতো এই ফাজলামিগুলো টোটালি ভিডিওতে রেকর্ড করে মানে অডিও রেকর্ড করছে ভিডিও রেকর্ড করলে তো আমি মানে কি বলবো কৃতজ্ঞ থাকতাম মানুষ আমাকে অন্তত এরকম গল্প বানাইতো না যে সুসাইড করছে তো আসলে যাই হোক এটা একটা এক্সিডেন্ট আপনার ক্ষমা করবেন ইচ্ছাকৃতভাবে আমার অজান্তে হয়েছে যাই হয়েছে এই গানগুলো রেকর্ড লিকগুলো যেভাবে হয়েছে টোটালি অজান্তে আর যাই হোক আশা করি দোয়া করবেন আর ক্ষমা করবেন বেস্ট অফ লাক